ওং হ্রিং শ্রীম ক্রিম কুবেরায় অষ্টলক্ষ্মী মম গৃহে ধনম পুণ্যায় পুণ্যায় নমঃ। জয় কুবের মহারাজের জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। রাশিচক্রের ষষ্ঠতম রাশিটি হচ্ছে কন্যা রাশি। মঙ্গল গ্রহ দ্বারা বিভাজিত গুণসম্পন্ন রাশিটি হচ্ছে কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে 2025 সালের এপ্রিল মাসটি কেমন হতে চলেছে, গ্রহগতির অবস্থান কীরূপ থাকতে চলেছে, কোন কোন ক্ষেত্রে আপনারা লাভবান হতে পারবেন, দাম্পত্যের জীবন, কর্মের জীবন এবং ব্যবসায়িক জীবনটি এই মাসে কেমন ফলপ্রসূ হতে চলেছে, কোন কোন ক্ষেত্রে কিংবা কোন তারিখে গ্রহগতির অবস্থান কীরূপ থাকতে চলেছে, তার প্রভাবে শিক্ষাক্ষেত্রে এবং বেকারত্বের জীবনে কি প্রভাব আসতে চলেছে, আয় উপার্জন, আর্থিক অবস্থা কীরূপ থাকতে চলেছে, এই সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করব। লটারি এবং প্রেমের ক্ষেত্রে সময়টি কেমন হতে চলেছে এই সম্পর্কেও আলোচনা করব। তার পাশাপাশি শুভ সংখ্যা, শুভ রত্ন এবং শুভ রঙের ব্যাপারেও আলোচনা করব। বন্ধুগণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, না স্কিপ করে না টেনে। ভিডিওটির শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে যাবেন এবং কমেন্ট বক্সে অষ্টলক্ষ্মী কুবের মহারাজের জয় লিখে যাবেন। কুবের মহারাজের আশীর্বাদে সারা মাস জুড়ে আর্থিক অবস্থা আপনাদের অনেকটাই ভালো থাকবে। এখনও যেনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে এই ধরনের সমস্ত রকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের কাছে সঠিক সময়ে পৌঁছায়। তো বন্ধুগণ, মূল আলোচনায় যাওয়া যাক। মাসের শুরুর মুহূর্তে আপনাদের রাশি ছকে কৃতিকা নক্ষত্রের শুদ্ধ গ্রহ বৃহস্পতি ও শনির অবস্থানে আপনাদের কিন্তু সৎ কাজকর্মই কিন্তু জীবনের উপলব্ধি এবং আগ্রহ বাড়াবে। বিভিন্নভাবে আত্মাশুদ্ধি এবং আধ্যাত্মিক বিষয়ে ভক্তি আপনাদের জীবনের সমস্ত পথ নির্দেশনা দিবে। সমস্ত কাজে অনেক শুভ ফলাফল লাভ করতে পারবেন। তবে বয়সে বড় কিংবা পিতামাতাকে সম্মান শ্রদ্ধা করবার চেষ্টা করুন, আত্মসেবায় মনোনিবেশ করুন এবং দুস্থ দরিদ্র গরিব মানুষদের সেবা আত্মীয় করুন। তাতে করে কিন্তু অনেকটাই উপকৃত হতে পারবেন এবং আপনার দ্বারা অন্যরাও উপকৃত হতে পারবে। দেবগুরু বৃহস্পতি এবং কর্মফলদাতা শনি গ্রহের মিলনে কিন্তু আপনাদের জীবনে অনেকটাই আনন্দ সুখময় সময় হতে চলেছে মাসের শুরুর মুহূর্তটা। প্রথম সপ্তাহে অনেক আপন মানুষকে আপনাদের কাছাকাছি আনতে পারবেন, সমস্ত সম্পর্কের মেলবন্ধন ঘটবে এবং আত্মীয় স্বজনদের সমাগম গৃহে বেড়ে উঠবে এবং শিক্ষা প্রতিষ্ঠানে কিংবা আপনারা যারা শিক্ষক শিক্ষার্থী রয়েছেন সেক্ষেত্রেও কিন্তু নিজের কাজে কিংবা নিজের পড়াশোনায় অনেকটাই উপকৃত হতে পারবেন। আর্থিক অবস্থা সচ্ছলভাবে থাকতে চলেছে। সমস্ত রকম লোন কিংবা ধার নিয়েছিলেন সেই সমস্ত টাকা পরিশোধ করতে সক্ষম হবেন। তবে আপনাদের মাথায়ও রাখতে হবে এই মাসের মধ্যবর্তী সময় অর্থাৎ 13 তারিখে সূর্য কিন্তু কন্যা রাশিতে প্রবেশ করবে এবং ইতিমধ্যে বুধ আপনার কুণ্ডলিতে অবস্থান করছে, যার ফলে আপনাদের রাশি কুণ্ডলিতে 13 থেকে 20 তারিখের মধ্যে বুধাদিত্য যোগ গঠিত হবে। এছাড়াও বুধ ও বৃহস্পতি একসাথে অবস্থান করবে, যার ফলে নারায়ণ যোগও সৃষ্টি হবে। এই সময় আপনাদের চতুর্গ্রহ যোগ থাকবে, যার প্রভাবে কর্মজীবনে কিছু বাধা আসবে। নিজের অপ্রতিরোধ্য ইচ্ছে এবং কাজকর্ম করার প্রতি আগ্রহ আপনাদের কাজে কিন্তু অনেকটাই বাধা কাটিয়ে সামনের দিকে এগোতে আগ্রহ যোগাবে এবং অনেক অভিজ্ঞতা সঞ্চয় করতে পারবেন, যা পরবর্তী সময় কিন্তু আপনাকে অনেক কঠিন কাজও সহজভাবে করতে সক্ষম করাবে। আপনারা যারা সরকারি চাকুরির জন্য বহুদিন ধরে চেষ্টা করছেন, এই সময় কিন্তু চুক্তিভিত্তিক কাজ পাওয়ার সুযোগ মিলতে পারে, টেম্পোরারি কিংবা অস্থায়ী কাজের সুযোগ মিলবে। তবে যারা স্থায়ী কাজকর্মে যুক্ত রয়েছেন কিংবা সরকারি বেসরকারি কর্মপ্রতিষ্ঠানের সঙ্গে স্থায়ীভাবে নিযুক্ত রয়েছেন, সেক্ষেত্রে আপন মানুষ কিংবা আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মাধ্যমেই কাজের জায়গায় কিছু সমস্যা তৈরি হতে পারে, তাই সেদিকটাই খুব সতর্ক থাকবার চেষ্টা করবেন। প্রেম জীবনে এই চতুর্গ্রহের যোগ প্রভাব আনতে চলেছে এই সময়ে। প্রেম জীবনে উত্থান পতনের মধ্য দিয়ে যাবেন। খুব কাছের পছন্দসই জীবনসঙ্গীকে যারা বহুদিন ধরে কোনো মানুষকে চয়েস করে রেখেছিলেন এবং সম্পর্কে ছিলেন, সেক্ষেত্রে আপনার অক্ষমতাই আপনাদের সম্পর্কে বাধা সৃষ্টি করতে পারে এবং তৃতীয় কোনো সম্পর্ক এর মধ্যে বাধা হয়ে দাঁড়াতে পারে। তাই সেদিকটায় গুরুত্ব সহকারে দেখবার চেষ্টা করুন এবং সততার মাধ্যমে আপনি বিচার বিবেচনা বোধ দিয়ে কাজকর্ম করবার চেষ্টা করবেন। প্রয়োজনে সামাজিক রীতিরেওয়াজ মেনে বিবাহের সম্পর্কে আবদ্ধ হওয়ার চেষ্টা করুন। দীর্ঘমেয়াদী সম্পর্ক টেনে বড় করার জন্য আপনাদের সম্পর্কে কিন্তু চিড় ধরতে পারে, ভুল বোঝাবুঝি বাড়তে পারে। তাই সময় থাকতে নিজেদের সম্পর্কের পূর্ণতা আনবার চেষ্টা করুন। আপনারা যারা নতুন কোনো সম্পর্কে আবদ্ধ হয়েছেন, অল্প বয়সে প্রেম সম্পর্কে যুক্ত রয়েছেন, যে সমস্ত এই রাশির জাতক জাতিকা রয়েছেন কিংবা এই রাশির জাতক জাতিকাদের পিতামাতা রয়েছেন, আপনারা কিন্তু সন্তানদের ভীষণভাবে গাইড করার চেষ্টা করুন। কারণ এই সময়ে আপনাদের সন্তানরা ভুল পথে চালিত হবে, ভুল সম্পর্কে হঠাৎ মাত্র ভুল ভ্রান্তিবশত আবেগতাড়িত হয়ে ভুল সিদ্ধান্ত নিয়ে জীবনের চরম ক্ষতি করতে পারে।
তাই সুযোগ এবং সময়ে সদ্ব্যবহার করুন এবং তাদের গাইড করবার চেষ্টা করুন, সঠিক পথ নির্দেশনা দেওয়ার চেষ্টা করুন। অনলাইন প্ল্যাটফর্মে কিংবা যে কোনো মিডিয়ার মাধ্যমে প্রেম ভালোবাসার রিজেকশানে আপনাদের কিন্তু ভীষণভাবে মানসিকভাবে ডিপ্রেশন আসতে পারে। তাই প্রেম জীবনের প্রতি অতিরিক্ত মোহাচ্ছন্ন না হয়ে কেরিয়ারের দিকে মন নেওয়ার চেষ্টা করুন, কেরিয়ারে মন দেওয়ার চেষ্টা করুন। তাতে করে ভবিষ্যতে কিন্তু কিছু আয় উপার্জন আপনারা ভালো করতে পারবেন। তার পাশাপাশি আপনারা যারা বিভিন্ন রকম যানবাহন চালিয়ে থাকেন, নিজেদের প্রয়োজনের তাগিদে টেম্পোরারি ড্রাইভার হিসেবে কাজকর্ম করছেন, সেক্ষেত্রে আপনারা খুব সতর্ক হয়ে কাজকর্ম করবেন। কারণ আপনার যে প্যাসেঞ্জার কিংবা আপনি যার ভাড়া করা গাড়ি চালাচ্ছেন, সেখান থেকে কিছু প্রবলেম, কিছু মানসিক সমস্যা, কিছু মাইগ্রেনের সমস্যা আপনার বাধা হয়ে দাঁড়াতে পারে। তাদের আচার আচরণে আপনি কিন্তু বিক্ষিপ্তভাবে ভেঙে পড়তে পারেন, যার প্রভাবে পথে ঘাটে বিপজ্জনকের সম্মুখীন হতে চলেছেন। তাই মনস্থির করুন এবং কাজকর্মের সময় খুব সতর্ক থাকবেন। আপনার যারা নৃত্যশিল্পী, সঙ্গীত শিল্পী রয়েছেন, আপনাদের জন্য কিন্তু সারা মাস জুড়েই ফলপ্রসূ ফলাফল লাভ হতে চলেছে। ভীষণভাবে কাজের প্রফেশনের প্রতি সৎ হওয়ার দরুন অনেকেই কন্ট্রাক্ট সাইন করতে পারবেন, বিভিন্ন অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত হতে পারবেন এবং টেলিভিশনের জগতেও আপনাদের জনপ্রিয়তার পদার্পণ হতে পারে। তবে নিজেদের বেস্ট পারফরমেন্স দিন এবং সততার মাধ্যমে কাজকর্ম করবার চেষ্টা করবেন। যত্নবান এবং সহিষ্ণুতা ভাবের কারণে সমস্ত সম্পর্কে কিন্তু ঠকবার সম্ভাবনা রয়েছে। তবে আপনি ঠকার পরেও কিন্তু আফসোস হবে না কিংবা আপনি কষ্ট পাবেন না। আপনাকে যারা ঠকাবে তারাই কিন্তু কষ্ট পাবে এবং পরবর্তী সময় আপনার কাছে ফিরে আসার চেষ্টা করবে। তাই কখনোই এই ধরনের সম্পর্ক বা রিলেশনশিপের প্রতি অতিরিক্ত মায়াচ্ছন্ন না হয়ে নিজেদের কার্যের প্রতি কিংবা নিজেদের কর্মের প্রতি লক্ষ্য রাখার চেষ্টা করুন। দাম্পত্য জীবনে যারা যুক্ত হতে চাইছেন, অর্থাৎ আপনার যারা বিবাহের সম্পর্কে আবদ্ধ হতে চাইছেন, বহুদিন ধরে বিবাহের জন্য সম্বন্ধ করছেন, সেক্ষেত্রে ভালো সম্বন্ধ কিন্তু এই মাসে আসতে চলেছে। তবে 13 তারিখ থেকে 20 তারিখের মধ্যে সময়টা কিন্তু মোটামুটি মধ্যম প্রকৃতির থাকতে চলেছে। তাই ওই সময় কোনো সম্পর্কে জড়ানোর আগে বিচার বিবেচনা করে খোঁজখবর নিয়ে এগানোর চেষ্টা করবেন। আগুন এবং কারেন্টের থেকে সতর্ক থাকুন। বাড়ির ছোট সদস্যদের জলের থেকেও সতর্ক রাখুন, নচেত বড় সড়ো কোনো বিপদ কিংবা দুঃসংবাদে আপনি ভেঙে পড়তে পারেন এবং আপনার অনেক অর্থ নষ্ট হতে পারে। তাই সেক্ষেত্রে গুরুত্ব রাখবার চেষ্টা করুন। ধারালো অস্ত্র নিয়ে কাজকর্ম করার সময় সারা মাসই আপনারা সতর্কতার সঙ্গে কাজকর্ম করবেন। বিদেশে বাসরত বন্ধু বান্ধবের থেকে কোনো দুঃসংবাদে হঠাৎ মাত্র মন খারাপ হওয়ার যোগ রয়েছে। নিজেদের মনকে শক্ত করবার চেষ্টা করুন এবং সমস্ত পরিস্থিতির সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করুন।
তার পাশাপাশি আধ্যাত্মিক বিষয়ে ভক্তি শ্রদ্ধা বজায় রাখুন, ধর্মীয় কাজে মনোনিবেশ করুন। বিভিন্ন জায়গায় ভ্রমণ কিংবা তীর্থযাত্রার জন্য এই মাসের শুরুর মুহূর্তে অনেক সুখবর, অনেক কথাবার্তা আসতে পারে, পরিকল্পনাও করতে পারেন। একত্রে সবার সঙ্গে অগ্রগতি করতে চাইলে করতে পারেন। আপনারা যারা গৃহে কোনো পোষ্য রেখেছেন, সেক্ষেত্রে পোষ্যর প্রতি অতিরিক্ত মায়া এবং স্নেহ ভীষণভাবে আপনাকে কষ্ট দেবে। তাই নিজেদের মনকে শক্ত করুন এবং পোষ্যদের সঠিক চিকিৎসা নেওয়ার চেষ্টা করুন। আপনাদের স্বাস্থ্য কিন্তু এই মাসে খুব একটা ভালো ফলাফল দেবে না। অতিরিক্ত মহার্ঘ ভোজন এবং অতিরিক্ত রিচ জাতীয় খাবার দাবার গ্রহণের ফলে স্বাস্থ্য হঠাৎ মাত্র খারাপ হতে পারে। মাসের মধ্যবর্তী সময় থেকে শেষ ভাগে হঠাৎ মাত্র ক্রনিক ডিজিজে ভুগতে পারেন। অস্ত্রোপচারের সম্ভাবনা রয়েছে। উঁচু স্থান থেকে পড়ে গিয়ে ক্ষতবিক্ষত হতে পারেন। তাই সেক্ষেত্রে সতর্ক থাকুন এবং অতিরিক্ত মাত্রায় পরিশ্রম করা ত্যাগ করুন। অতিরিক্ত মাত্রায় পরিশ্রমে দরুন স্বাস্থ্য কিন্তু ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রয়োজনীয় বিশ্রাম এবং পুষ্টিকর খাবার দাবার গ্রহণ করবার চেষ্টা করুন। মাদকদ্রব্য সেবন করা ত্যাগ করুন, তাতে করে পরিবার এবং আপনার দুজনেরই মঙ্গল হবে। বন্ধুরা, আপনারা যারা বিভিন্ন রকম কম্পিউটার বেস কাজকর্ম করে থাকেন, ডাটা এন্ট্রির কাজকর্ম করে থাকেন, বিভিন্ন রকম বৈদেশিক কাজকর্মমূলক কম্পিউটারের মাধ্যমে অনলাইন প্ল্যাটফর্মে করছেন, সেক্ষেত্রে কিন্তু সামান্য হঠকারিতা এবং ধৈর্য হারিয়ে ফেলে কাজকর্ম করতে গিয়ে ভুলভ্রান্তির মাধ্যমে আপনারা কিন্তু টেকনিক্যাল সমস্যায় পড়ে যেতে পারেন। তাই সেক্ষেত্রে খুব সতর্ক থাকুন এবং নজিরবদ্ধ হয়ে কাজকর্ম করবার চেষ্টা করবেন। তাৎক্ষণিক হঠাৎ মাত্র ধৈর্য হারিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া আপনাদের জন্য কিন্তু বিপত্তি হতে পারে, আর্থিক অবস্থায় বাধা সৃষ্টি হতে পারে। তাই সেক্ষেত্রে গুরুত্ব রাখবার চেষ্টা করবেন। অন্যের অধীনস্থ হয়ে কোনো সিদ্ধান্ত না নেওয়া কিংবা অন্যের ওপর কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া, অন্যের উপকার করতে গিয়ে নিজের বিপত্তি ডেকে আনা, এই ধরনের ছোটোখাটো কাজের থেকে নিজেকে বিরত রাখুন। সর্বদা নিজেকে সেফ জোনে রাখবার চেষ্টা করবেন। তার পাশাপাশি যারা উচ্চশিক্ষার্থী রয়েছেন কিংবা পড়াশোনার সূত্রে বাড়ির বাইরে রয়েছেন, সেক্ষেত্রে আপনারা পড়াশোনার সূত্রে যে সমস্ত বাসস্থানে রয়েছেন অস্থায়ীভাবে, সেই সমস্ত বাসস্থানে কিন্তু কিছু সমস্যা, কিছু প্রবলেম হতে পারে। তাই সেক্ষেত্রে খুব সতর্ক থাকুন এবং থাকার জায়গা কতটা সেফ সেটা ভাবনা চিন্তা করুন এবং বুঝে শুনে তারপর থাকবার চেষ্টা করবেন, নচেত জায়গা পরিবর্তন করতে পারেন। এবং শিক্ষা প্রতিষ্ঠানে ভালো কোনো কাজকর্মে ইনভলভ থাকার দরুন আপনি কিন্তু অনেক শিক্ষক শিক্ষিকার কাছে প্রিয় হয়ে উঠতে পারবেন। শিক্ষা প্রতিষ্ঠানে অনেক অপরচুনিটি পেতে পারেন। বিভিন্ন অপরচুনিটির মাধ্যমে পড়াশোনার সাথে সাথে আপনি আয় উপার্জনেরও একটা সোর্স খুঁজে পাবেন। আপনারা যারা সায়েন্টিস্ট রয়েছেন কিংবা লেখালেখির সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদের এই সময় কেরিয়ারে কিন্তু অনেক প্রভূতপূর্ণ উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। বিভিন্নভাবে আপনাদের জনপ্রিয়তা বৃদ্ধি পাবে এবং আর্থিক অবস্থাও বৃদ্ধি পাবে। আর্থিক উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে। আপনারা যারা লটারি কিংবা ফটকা জুয়া সাট্টারের সঙ্গে যুক্ত রয়েছেন, এই মাসটি কিন্তু অর্থ বিনিয়োগের থেকে নিজেকে বিরত রাখুন, নচেত হঠাৎ মাত্র অর্থ নষ্ট হবে, অর্থের অপচয় হবে, তবে কোনোভাবেই আপনি লাভবান হতে পারবেন না।
যে কোনো লোভ লালসা ত্যাগ করবার চেষ্টা করুন। তার পাশাপাশি আপনারা যারা বিভিন্ন রকম ইলেকট্রিক্যাল লাইনে কাজকর্ম করে থাকেন কিংবা মেকানিক্যাল কাজকর্ম করে থাকেন, সমস্ত কাজেই কিন্তু নিপুণতা বজায় রাখুন এবং সাবধানতা মেনটেন করে কাজকর্ম করুন। নচেত তাড়াহুড়ো করতে গিয়ে কিন্তু কাজে পরিশ্রম বাড়বে, কিন্তু সেই কাজে সফলতা আসবে না, বৃথা পরিশ্রম ত্যাগ হবে। তাই সেক্ষেত্রে যতটুকু করবেন নিজের বেস্টটা দিয়ে করবার চেষ্টা করবেন এবং সজাগ থেকে কাজকর্ম করবেন। ওভারঅল সারা মাসে কিন্তু আপনাদের মোটামুটি বেশ শুভ ফলপ্রসূ হতে চলেছে। শুভ সংখ্যা হচ্ছে 20, 27 এবং 55। শুভ দিক হচ্ছে পূর্ব। শুভ রত্ন হচ্ছে নীলা এবং লাল প্রবাল। শুভ রং হচ্ছে লাল, বাদামি এবং হলুদ। শুভ দিন যদি বলা হয় সোমবার, বৃহস্পতিবার। বন্ধুরা, আপনারা এই শুভ দিনে যে কোনো শুভ কাজ অথবা শুভ যাত্রা করতে পারেন, সেটাই আপনাদের কাঙ্ক্ষিত যাত্রা কিন্তু অনেকটাই সুপরিকল্পিতভাবে সুষ্ঠুভাবে করতে সক্ষম করাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং কমেন্ট বক্সে ভক্তির সঙ্গে ওং নমঃ শিবায় কিংবা জয় অষ্টলক্ষ্মী কুবের মহারাজের জয় লিখে যাবেন। ভিডিওটি ভালো লাগলে আপন মানুষদের সঙ্গে শেয়ার করবেন। নমস্কার।